নমস্কার সবাইকে, ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম নিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো আজকে যে ভিডিওটা আমি কিসের ভিডিও বানাচ্ছি, কিসের পূজা, তো তোমাদেরকে আমি শেয়ার করব। তো এইদিকে আমার দোকানে আজ পুজো ছিল। তো দিনটা ছিল কিন্তু শ্রাবণের 26শে শ্রাবণ বুধবার। তো ওই দিনে আমি আমার দোকানে পূজা করে নিয়েছি, কারণ সামনেই ভাদ্র মাস এসে পড়বে। তো ভাদ্র মাসে আমি দোকানে ঢুকতে পারবো না, প্লাস পুজো করতে পারবো না। তো আমি দোকানের পুজোটা সেরে নিচ্ছি, তারপর আমি যে কোনো দিন দেখে আমি দোকানে ঢুকে যেতে পারবো। তো এদিকে পুরোহিত মশাই দেখো সুন্দর আলপনা আঁকছে, কারণ এখানে ঘট বসবে, প্লাস ঠাকুর বসে যাবে। তো পুজোটা ছিল কিন্তু নারায়ণ পূজা। তো আমি এর আগেও আমার যে দোকানটা ছিল ওটার মধ্যে আমি নারায়ণ পূজা করিয়েছি। তো এবারও আমার খুব ইচ্ছে আমি নারায়ণ পূজা করার জন্য, তো এবার করে নিচ্ছি। আর এদিকে অনামিকা দি সুন্দরভাবে সেই ভোগ সাজিয়ে নিচ্ছে। এদিকে অনেক ভোগই হবে। আর পুরোহিত মশাই সুন্দর সেই টাইম করে এসে পড়েছে। এসে দেখো ঘট বসিয়ে দিয়েছে, ঘটের উপর গামছা, তারপর ধুতি, যা যা লাগে সব কিছু, কাপড় সব কিছু এক এক করে সে ঘটের উপর দিয়ে দিচ্ছে। আর সমস্ত কিছু আয়োজন হয়ে গেছে, কারণ আমি আমার দিদিভাইকে যখন বলি যে আমি পুজো করব, দিদিভাই খুব যত্ন সহকারে এবং নিজের সেই দায়িত্ব নিয়ে সম্পূর্ণ আমার পূজার দায়িত্বটা হাতে নিয়ে নেয়। তো আমার কাছে বেশ ভালো লাগে এই জিনিসটাই, যে আমি যখনই যা বলি না কেন পুজোর কথা, তো একদম তাড়াহুড়া করে নিজের দায়িত্ব নিয়ে সেই পুজোটা আমাকে করিয়ে দেয়। তো আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, আমার এর আগের পুজোতেও দিদিভাই অনেক হেল্প করেছে, এবারও কিন্তু আমার কিছুই করতে হয়নি, আমি জাস্ট সব কিছু কাছে এনে দিয়েছি। আর দিদিভাই ওরা সবাই সব কিছু মিলে আমার দোকানের পূজাটা সুন্দরভাবে করিয়ে দিয়েছে। যখন যাকে আমি ডাক দিয়েছি তাকেই পেয়ে গেছি। আমি ভীষণ চিন্তিত ছিলাম যে আমি একা কি করে সেই পুজোটা আমি সারবো, কিন্তু ঠাকুর আছে, তো আমি শুধু উপলক্ষ, আর আমার পাশে সবাই আছে। পুরোহিত মশাই এবার পুজোতে বসে গেছে। চলো পুজোটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই।
স্বস্তি নো বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা, স্বস্তি নো পূষা বিশ্ববেদা, স্বস্তি নস্তার্ক্ষ্যো অরিষ্টনেমি, স্বস্তি নো বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম সূর্যস্য মজমকাল সঙ্গে ঝুতান্ন খপা পবন দিক্পদ্মমিরাকাশং খচরমরা ব্রাহ্মণ শাসনমস্তায় কল্পদ্যম ইয়াসনিধি। ওম পুণ্যাহং, ওম পুণ্যাহং, ওম পুণ্যাহং, ওম অয়মারম্ভ শুভায় ভবতু। ওম আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ।
অং এতে গন্ধ পুষ্পে ওং আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। অং ইদমাসনে জলং ওং আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। অং ইদং স্নানে জলং আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। অং এষদ গন্ধং আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। রক্তানুলেপং ওং আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। সচন্দন বিল্বপত্রং ওং আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। অং এতে গন্ধাক্ষত ধূপ দীপ আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। ওং সঘৃতং উপকরণং, সঘৃতং উপকরণ নৈবেদ্যং ওং।
এদিকে দেখো সুন্দরভাবে কিন্তু পুজোটা হয়ে গেছে, তোমরা তো দেখতেই পারছো। সবটা না দেখাতে পারি, আমি অল্প কিছু একটু দেখিয়ে দিয়েছি। আর এদিকে পুজোর পর আমরা সবাই এদিকে চরণামৃত নিয়ে নিচ্ছি সবাই। তো এদিকে দেখো সব দিদিরা এসে পড়েছে, আমার মা এসে পড়েছে, সবাই হাতে হাতে সেই চরণমিত্র নিয়ে নিচ্ছি। তো খুব ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে আমার সেই দোকানের পুজো, তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে, কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো, আর পুজো পুরোহিত মশাইয়ের সঙ্গে আমি একটু কথা বলে নিই।
আজকে বুধবার, আজকে বুধবার না, কালকে বৃহস্পতিবার ভাঙতে পারতাম না,
হ্যাঁ।
আচ্ছা।
শুক্রবার দিন সকালে ভেঙে নেবে।
আচ্ছা, আর ধুতি করলে?
সেগুলো আমি আইয়ে নিয়ে যাবো, একটা প্যাকেটের মধ্যে রেখে দিই, আমি আইয়ে নিয়ে যাবো।
আচ্ছা। আচ্ছা, আর কেমন হয়েছে পূজা?
তোমরা কইবে, আমি কমু নি, আমি তো আমার করছি, আমি তো সুন্দর পাইছি, সব অ্যারেঞ্জমেন্ট পাইছি, ফুল পাইছি, আমি আনন্দভাবে ফুলে একটা একটা করে ছিঁড়া ছিঁড়া করছি।
না না, আপনি তো পূজা করছেন।
আর তোমাদের কাছে কেমন লাগবে এটা আমি কইতে পারতাম না।
ঠিকভাবে সম্পন্ন হয়েছে নি কোন?
হ্যাঁ, সম্পূর্ণ হয়েছে।
কোনো কিছু ত্রুটি নাই তো?
না না, কোনো ত্রুটি নেই। নাও, প্রসাদগুলো সবাইকে ভাগ করে দাও।
নাকি ভাত প্রসাদ নিব না একটু তাহলে?
হ্যাঁ, ফল প্রসাদ তাইনে লইব।
নাও, এটা নাও, ফুলগুলো রে।
তাইনের আগে দাও।
তো এই ছিল আমার দোকানের পুজো, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি।
আমার মনে হয় পূজাটা খুব সুন্দর হয়েছে।
কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে, ঠিক আছে?
তোমরা কইবা।
টাটা।